আচ্ছা দাদা, সত্যি হবে তো? আমার আর কারুর প্রতি বিশ্বাস নেই। এর আগে অনেক চুলের জায়গায় গেছি, কিছুতেই চুল উঠলো না। দেখুন এই টাক পাড়া চকচক করছে।
আরে দাদা, আপনি আমার উপর বিশ্বাস রাখুন, বালবালিতে গেলে তুল উঠবেই উঠবে।
ভালবাড়ি?
আরে দাদা, পালবালি না, পালবালি, পালবালি।
চলুন তাহলে।
চলুন, দেখুন।
अबे साले।
তুই বললাম দেখুন।
হ্যাঁ বলুন।
তি তেমন।
এই কি করছিস তোরা? ও কাস্টমার এসছে, আসুন দাদা।
আরে দাদা, এরা কি বলে? এ এরা চুল লাগিয়ে দেবে?
তুল থিয়ল উঠবে, কিন্তু দেখে নিন তুলটা তেমন।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।